ANANDAMELA দু হাজার তেইশ ব্যারাকপুর পৌরসভা পরিচালিত আনন্দমেলা দু হাজার তেইশ আয়োজন করা হয়েছে ব্যারাকপুরের চিড়িয়ামোড় স্থিত হিন্দি স্কুল ময়দানে। পঁচিশ থেকে একত্রিশ ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত চলবে এই আনন্দমেলা। আনন্দমেলা দু হাজার তেইশের অনুষ্ঠান সূচিতে থাকছে নচিকেতার গান, হৈমন্তী শুক্লা, কাঞ্চন মল্লিক, তথ্য সংস্কৃতি বিভাগের শিল্পীবৃন্দ, ছৌ নাচ, নৃত্য, সংস্কৃতি, আঁকা প্রতিযোগিতা, সঙ্গে ম্যাজিশিয়ান তন্ময় অধিকারীর মোটিভেশনাল ম্যাজিক শো এবং কথা বলা পুতুল, এবং বিশেষ আকর্ষণ আতশবাজি প্রদর্শন। আনন্দমেলা দু হাজার তেইশের মাধ্যমে অঙ্কন সহ অন্যান্য প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীকে পুরস্কার প্রদান করা হয়। এই পুরস্কার প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী এবং ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা উত্তম দাস এবং অন্যান্য গুণীজনেরা।
আমরা সত্যি আপ্লুত ওনাদের পেয়ে। আমাদের মধ্যে রয়েছে সৌমনি। সৌমনি, তুমি এবার চলে এসো সামনে। সৌমনি প্রথম স্থান অধিকার করেছে ক্লাস নাইন টেন এর ড্রয়িং কম্পিটিশনে। আমি কৃতিকা ম্যামকে বলবো ওকে পুরস্কার তুলে দিতে, সার্টিফিকেট। করতালি হোক, বাচ্চা মেয়ে এত এত ভালো, সমস্ত স্কুলের মধ্যে প্রথম হয়েছে। আমাদের এই মুহূর্তে এসে পৌঁছেছেন আমাদের সকলের অত্যন্ত প্রিয় বিধায়ক আমাদের রাজ চক্রবর্তী মহাশয় এসে পৌঁছেছেন। ওনাকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব, ওনাকে আমরা বরণ করে নেব আমাদের মঞ্চে। বরণ করবেন আমাদের চেয়ারম্যান সাহেব উত্তম দাস মহাশয়। একটি অসাধারণ মুহূর্ত, জোরে হাততালি হয়ে যাক সবাই। দারুণ দারুণ, না হয় প্রিয় মানুষ যখন সামনে আছেন তখন হাততালি হোক। অসংখ্য ধন্যবাদ। আমি অনুরোধ করব ওদের হাতে পুরস্কার তুলে দিতে। রঞ্জিমা সরকার, সোনালী বিশ্বাস কর, শ্রেষ্ঠা নাথ, স্নেহা সরকার, সরকার, অঙ্কিতা মণ্ডল, Fatma, Mir Khatun, Arpita Roy, Nasia Jahan, Guldar, Razia Khatun, Afrin, Sheikh Nazir Hossain, Maskur Hossain, Atif Mohammad, Shahid Alam, Mohammad উষ্ণিস, sorry, ও বাবা আজকাল তো নামগুলো হয়েছে, উষ্ণিস ভৌমিক, শিবম বিশ্বাস, কৌশিক দে, মধুমিতা নন্দী, নিহারিকা সেন, নেহাল, অরিত্র কর্মকার, নবদ্বীপ পল, পল। তুলে দেবেন আমাদের মাননীয় এমএলএ সাহেব মহাশয়। এত সুন্দর একটি শুভ উদ্যোগ যারা নিয়েছেন তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই। মিউনিসিপ্যালিটির সমস্ত কার্যকর্তাদের আমরা কৃতজ্ঞতা জানাই। আনন্দ মেলা কমিটির যারা আছেন এই সমস্ত কার্যকর্তা কলাকুশলীদের আমরা ধন্যবাদ জানাই এত সুন্দর, এত শুভ উদ্যোগ নেওয়ার জন্য, এত ভালো ভাবনা ভাবার জন্য।
আগাম শুভেচ্ছা। দু হাজার চব্বিশ আপনাদের জন্য খুব ভালো হোক। আমাদের ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির তরফ থেকে এই মেলাটা পঁচিশ তারিখ থেকে একত্রিশ তারিখ অবধি হয়। এটার নাম হয়েছে আনন্দ মেলা, কারণ এই মেলাটা ভীষণ আনন্দের, তাই আনন্দ মেলা নাম দেওয়া হয়েছে। সাত বছর, গত সাত বছর ধরে এই মেলা চলছে এবং খুব ছোট্ট জায়গা হলো আমাদের, যেহেতু ব্যারাকপুরে বড় জায়গা নেই যেখানে মেলা হতে পারে, যেখানে আগে মেলা হতো সেখানে এখন মেলা করতে দেওয়া হয় না। তো যেটুকুনি ছোট জায়গার মধ্যে মেলা করতে পারা যায় সেটা হচ্ছে তার মধ্যে যতটা সম্ভব যত সুন্দর করা যায়, যত মানুষকে অ্যাকোমোডেট করা যায় সেটা করা হয় মিউনিসিপ্যালিটির তরফ থেকে। এবং আহ, মেলা মানেই আমরা জানি যে একটা উৎসব এবং আহ, অনেক ছোট ছোট এমন জিনিস আছে নাগরদোলা থেকে আরম্ভ করে যেগুলো সবসময় পাওয়া যায় না সারা বছর, ওই মেলার সময়ই আসে আর কি। তো এইভাবেই ব্যারাকপুরের মানুষজনের পাশে থাকা এবং মানুষজনের সাথে থাকা, তাদের প্রয়োজনে প্রয়োজনীয়তা জিনিস আমাদের তরফ থেকে, মিউনিসিপ্যালিটির তরফ থেকে বা আমাদের তরফ থেকে আমরা চেষ্টা করে যাই সারা বছর ধরে। সমস্ত স্কুল থেকে এখানে নানা রকমের অ্যাক্টিভিটিস এর মধ্যে দিয়ে, কম্পিটিশনের মধ্যে দিয়ে, পুরোটাই প্রতিযোগিতামূলক না হলেও এটা আহ, একটা গেম আর কি বলতে পারেন। তার মধ্যে থেকে আহ, বেছে নেওয়া ওয়ান টু থ্রি ফোর, তার সঙ্গে কনসোলেশন প্রাইজ, সবকিছু মিলিয়ে এই মেলাটাকে সুন্দর করে তোলা হয়। তার সঙ্গে কালচারাল প্রোগ্রাম থাকে। আজকে যেমন নচিতা একটু পরেই আসবে, অলরেডি ওয়েট করছে নচিতা, নচিকেতার গান রয়েছে এবং প্রচুর আপনাদের পছন্দের এক মানে সিঙ্গাররা রয়েছেন, তারা আসবেন, তারা গান শোনাবেন, আপনাদের সামনে পারফর্ম করবেন। এর থেকে ভালো কিছু হতে পারে না। আমার মনে হয় যে আপনারা সবাই এভাবেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা চাই যে উম, নতুন বছর আরো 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 সুন্দর হয়ে উঠুক সবার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের বিধায়ক স্যারকে।